ইরান যখন ধীরে ধীরে উন্নতির পথে হাঁটছিল, তখনই কেন ইসরায়েলের হঠাৎ এই হামলা? আর এর পেছনে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উদ্দেশ্যই বা কি? আজকের ভিডিওতে আমরা জানব ইরানের ভেতরে কিভাবে চলছিল রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের প্রক্রিয়া, কেন সেটি ইসরায়েলের চোখে শত্রুতে পরিণত হলো। এই সংঘর্ষ কেবল দুই দেশের নয়, একটি গোটা অঞ্চলের ভবিষ্যতের দিক নির্দেশ করে। ইরান একটি নিপীড়নমূলক শাসনের মধ্য দিয়ে বহু বছর পার করেছে, কিন্তু সম্প্রতি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের নেতৃত্বে দেশটি ধীরে হলেও সংস্কারের পথে হাঁটছিল। তিনি জনগণের কাছে স্বীকার করেছিলেন, আমরা প্রতিশ্রুতি দিই কিন্তু পূরণ করতে পারি না। এই স্বীকারোক্তি ছিল একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। তিনি নারীদের অধিকারের বিষয়ে কথা বলেছিলেন, বলেছিলেন অন্যায় আইন মানি না। এমনকি দেশের সংসদে পাশ হওয়া নারী বিরোধী আইনকেও তিনি অন্যায় বলে আখ্যায়িত করেন। অর্থনৈতিক দিক থেকেও ইরান কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল। যদিও মুদ্রাস্ফীতি বেড়েছে, তবুও একটি মধ্যম পর্যায়ের পুনরুদ্ধার প্রক্রিয়া চলছিল। পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল। ইরান সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু অঞ্চলের সঙ্গে সম্পর্ক উন্নয়নে অগ্রসর হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, আমাদের প্রতিবেশীরা আমাদের অগ্রাধিকার। এই বক্তব্য শুধু শব্দের খেলা ছিল না, সত্যিকারের কূটনৈতিক সফর, চুক্তি ও আলোচনার মাধ্যমে তা প্রমাণিত হচ্ছিল। এই যখন ইরান শান্তিপূর্ণ পথে এগোচ্ছিল, তখনই হঠাৎ ইসরায়েলের হামলা। নেতানিয়াহু বলেন, ইরানের শাসক পরিবর্তনে ভূমিকা রাখতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান কি নিজের ভেতর থেকেই ধীরে ধীরে পরিবর্তন আনছিল না? তাহলে কেন এই যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো? অনেকেই মনে করেন ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ইরানকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, যাতে সংস্কারের পথ বন্ধ হয়ে যায়। ইরানের সাধারণ মানুষ যুদ্ধ চায়নি, তারা তাদের নেতাদের যুদ্ধ এড়িয়ে চলতে চাপ দিয়েছিল। তারা চায় স্বাধীনতা, ন্যায্যতা ও সুযোগ। তারা চায় না যে বোমা আর গোলার মধ্য দিয়ে তাদের ভবিষ্যৎ নির্ধারিত হোক। ইরানের নারীরা, যারা নারী জীবন স্বাধীনতা আন্দোলনের মুখ হয়ে উঠেছেন, তারাই এদেশের পরিবর্তনের মূল চালিকা শক্তি।